একবার হাত উঠিয়ে বলেন আল্লাহু আকবার। সবাই উঠাচ্ছে না, এরাই আবার ভোটের সময় বলবে ইনকলাব জিন্দাবাদ, বডি থাকবে মাথা বাদ। হ্যাঁ, এরাই চেঁচাবে আর বলবে বডি পাকিস্তান মাথা কার্গিল। কতজন বলে জাকির সাহেব তুমি বলো আমরা বাদ, যদি করো প্রতিবাদ ধর থাকবে মুন্ডুবাদ। আমি বলি ভয় করি না বে, আমার জন্মস্থান মুর্শিদাবাদ। বুঝলেন তো? যে হাত আল্লাহ আল্লাহ রসুলের নামে উঠে ওই হাতে লাগুয়া পড়ে না। একবার হাত উঠিয়ে বলেন আল্লাহু আকবার, মাশাআল্লাহ, জিন্দাবাদ থাকুন। মেরে মুস্তাফা কা হামসর না হোনা है না হোগা, কোই আপ জৈসা रहबर না হোনা है না হোগা। নবীর মতন কেউ হবে কি? হবে না। তাই আমার আল্লাহ পাক বলে, বান্দা শোনো, পৃথিবীর বুকে তোমাদেরকে রেখেছি, আমার প্রত্যেকটা নিয়ামতের শুকরিয়া আদায় করো, ওই নিয়ামতের শুকরিয়া আদায় করো। আমি ব্রেন দিয়েছি, এটাও আমার নিয়ামত। আমি বুদ্ধি দিয়েছি, এটাও আমার নিয়ামত। আমি শক্তি দিয়েছি, এটাও আমার নিয়ামত। বলে কেমন করে? আমি শরীর দিয়েছি, এটাও আমার নিয়ামত। ওরে এই শরীর যদি ভালো থাকে ইবাদত করতে পারবেন, সব পারবেন। আর এটা যদি ড্যামেজ হয়ে যায় সব বেকার হয়ে যাবে। আমার আল্লাহ বলে, বান্দারে আমি শরীর দিয়েছি, আমি শক্তি দিয়েছি, এইটা নিয়ামতের শুকরিয়া আদায় করো। তাই বলে গরম দেখায়ও না। কতজন বলে হুজুর এখন রাত্রিবেলা যাবেন না ওইদিকে? বলে কেন? ও মাস্তান এলাকা, ওরা আপনাকে গাড়িকে ছেড়ে ফেলে দিবে, আপনার মতন মৌলবীকে তিনজনকে ও একাই ছেড়ে ফেলে দিবে। আবার কত ইয়াং ছেলেরা দেখবেন এক জায়গায় দাঁড়াবার বলবে, দেখবে আমার কত বডি, দেখ, এমনি করে হাত ফুলাবে আর ডিম দেখায়। হ্যাঁ, কতজন মাস্তানি পালোয়ানি কত রকম ভয় দেখায়। কিন্তু আমার আল্লাহ বলে শক্তি দিয়েছি বলে গরম দেখায় না। কত বড় মাস্তান হয়েছো আর কত বড় শক্তিমান হয়েছো যে সামান্য মশার ভয়ে মশারির তলে ঢুকছো, আর নিজেকে বলছো পালোয়ান শক্তিমান, ওই শরীরের গরম দেখাও না। একবার যদি ডায়রিয়া করে দিই তোমার 12টা বেজে যাবে। তাই আমার আল্লাহ বলে, বান্দারে আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো। একটা লাঠি দেখতে বাঁশের মতন, চিবাইলে মিষ্টি লাগে, কি বলেন? হুঁশিয়ার হুঁশিয়ার, আখ বা কুশিয়ার। এক এক জায়গার বলি আর এক এক জায়গার গালি। যাকে বলে চাল ভাজা, তাকে বলে মুড়ি। যারা এখন ছোট আছে ওরাই হবে বুড়ি। বুঝলেন? এই হচ্ছে ব্যাপার। কুশিয়ার, আল্লাহ পাক বলেন ওই কুশিয়ার থেকেও শিক্ষা লাভ করো। বলে কেমন করে? একবার ভেবে দেখো, আমি আল্লাহ একটা লাঠির ভিতর থেকে যেমন মিষ্টির রস বের করতে পারি, বেশি বাড়াবাড়ি করিও না, নইলে রসের বদলে বিষও বের করতে পারি। ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। তাই আমার আল্লাহ বলেন দুনিয়ার বুকে হলে দুনিয়ার বুকে ভালো শান্তিতে এবং সুখময় থাকতে হলে দুনিয়ার বুকে তোমরা রয়েছো, দুনিয়ার বুকে প্রেজেন্ট থাকতে হলে পরে একে আর ওকে কোনো মোল্লাকে ভয় করো না। যদি প্রকৃত ভয় করতে হয় ইত্তাকুল্লাহ, তোমার আল্লাহকে ভয় করো। হে ইমানদারগণ, কাউকে ভয় করিও না, ভয় যদি করতে হয় তোমার আল্লাহকে ভয় করো। তাই তো ভাবছি, আর আমরা কাকে ভয় করি? এখানে যাকে বলবো আল্লাহকে কে কে ভয় করেন, সবাই হাত তুলে বলবে মৌলভী সাহেব আমরা আল্লাহকে ভয় করি। আসলে কি ভয় করা বলে অত সহজ নয়। ভয় কাকে বলে শুনুন, ভয় ওকে বলে না। বিএসএফ দেখলে কেমন ভয় করেন, পুলিশ দেখলে কেমন ভয় করেন, কুকুর দেখলে আর এক রকম ভয়, শিয়াল দেখলে আর এক রকম ভয়। হঠাৎ যদি বাঘ চলে আসে ও তো জাল সাপাত দিয়ে লুঙ্গি তুলে দৌড়াবে। হ্যাঁ, তাহলে সামান্য সৃষ্টি, এদেরকে ভয় যদি এতটা করতে হয়, মহান স্রষ্টা যিনি রয়েছেন আল্লাহ, তিনাকে কত ভয় করা দরকার। তাই মুখে বলিও না যে আমি আল্লাহকে ভয় করি, মুখে বলে দিলে মেনে নিব, কখনো না। হাক্কা তুকাতিহি, ভয় করার মতন করো, যেমন ভয় করা দরকার, যেমন ভয় করা দরকার ওরকম ভয় করো। হায় রে হায়, একজন পাশের বাড়ির লোক থানায় ডায়েরি করে দিয়েছে রাত্রেবেলায়। যাই হোক কিছু একটা ওর নামে থানায় কেউ ডায়েরি করেছে, ওর কি আর বাড়িতে ঘুম হবে? পুলিশের ভয়ে এখানে আর ওখানে দৌড়ে বেড়াচ্ছে। বাড়ির ছাদে শীতের দিন, এখন এই সময় ছাদে ঘুমোচ্ছে। বউ বলছে, আগো তুমি ছাদে কি করছো? খাট তোমার, ঘর তোমার, আমি তোমার, সব বাদ দিয়ে ছাদে ঘুমাচ্ছ। বলে তোর বাপের খাটে তুই ঘুমো, আমাকে এখন ছেড়ে দে, এখানেই ভালো লাগছে। আসলে কি ভালো লাগছে না? যে পুলিশের কেদানি খাবে ওই লেগে এখন চুপ ওখানে ছাদে আছে। এবার এখন গ্রামে অনেক গাড়ি হয়েছে তো, একটা গ্রাম দিয়ে একটা গাড়ি বেরিয়ে গেছে, পুম করে হর্ন মেরেছে, শব্দ শুনে দুম করে ছাদ থেকে একদম পাশে ধানের জমি ছিল, জমিতে পড়ে গেছে। বউ শব্দ শুনে উপরে উঠে গেছে, আল্লাহ কি হলো দেখি। এবার উপরে উঠে দেখছে স্বামী মদনা নিচে শুয়ে আছে জমিতে। বলছে, হাগো তুমি ওখানে কি করছো? আমার এত বাড়ি বড় তোমার, ঘর তোমার, খাট বিছানা তোমার, আমি তোমার, সব বাদ দিয়ে তুমি ধানের জমিতে ঘুমোচ্ছ। বলে তোর বাবার খাটে তো ঘুমো, বেশি চেঁচাস না, পাশের বাড়ির লোক জানতে পারলে এখনই থানায় ফোন করে ধরিয়ে দেবে। তার মানে খুব আচ্ছা বলুন, ওকে কি ওখানে ভালো লাগছে? একটা ভুল করেছে, একটা ভুলের শাস্তি পেতে হবে। এরই কারণে মসজিদ দেখুন, পুলিশের গাড়ির হরেন কানে গেল, কিন্তু মসজিদের আজানের শব্দ যায় না। একটা ভুল করেছে, একটা পুলিশের কাছে শাস্তি পেতে হবে বলে বাড়ি ঘর ছেড়ে মাঠে ঘাটে দৌড়ে বেড়াচ্ছে, কিন্তু সারা জিন্দেগি যে পাপের উপর পাপ করছেন, আল্লাহর কাছে যে শাস্তি পেতে হবে, এই ভয় আপনার দিলে হয় না। খালি মুখে বলছেন আল্লাহকে ভয় করি। আমার আল্লাহ বলেন মুখে বলিও না যে আমি আল্লাহকে ভয় করি আর মেনে নিব কখনো না। হাক্কা তুকাতিহি, ভয় করার মতন করো। এবার শুনে রাখো, আল্লাহকে ভয় করো, মুখে বলিও না, ভয় করার মতন করো। এবার জানো, ফালা তামুতুন্না, ততক্ষণ পর্যন্ত মরিও না। যত যাই কিছু করো, একদিন তোমাকে মরতে হবে। ফালাউলা ইজা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনা ইজিন তানজুরুন, তোমার নিঃশ্বাসটা যখন হুলকুমে এনে ঠেকাবো, সেদিন তুমি অসহায় হয়ে যাবে, নিরুপায় হয়ে যাবে, চলার শক্তি থাকবে না, বলার শক্তি থাকবে না। কেন এটা হবে জানো? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীতে বহুত মজা চেখেছো, বহু জিনিসের স্বাদ গ্রহণ করেছো, একদিন মরণের স্বাদ গ্রহণ করতে হবে। বলে কোথায় গিয়ে হবে? তাহলে কোথাও লুকিয়ে যাব? আল্লাহ বলেন না, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। লোহার পিঞ্জরার ভিতরে যদি লুকায়িত থাকো, মৃত্যু থেকে কখনোই রেহাই পাবে না। বলে কখন মরবো? এখন তো মরবো না। বললে না না না, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। যেখানে যাও না কেন, যেখানে থাকো না কেন, তোমার নির্ধারিত সময় যখন হয়ে যাবে, মালাকুল মাউত তোমার সঙ্গে মোলাকাত করবে। মরতে একদিন তোমাকেই হবে। তাই আল্লাহ আগেই সাবধান করছেন বান্দারে, মরতে যখন হবে ফালা তামুতুন্না, ততক্ষণ পর্যন্ত মরো না। কতক্ষণ? ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত পূর্ণ মুসলমান না হবে। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। কি বলছেন? ততক্ষণ পর্যন্ত মরো না যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুসলমান না হবে। আল্লাহ বলছেন মরার আগে মুসলমান হও, তাই তো? আর আমরা কখন মুসলমান হই? মরার পরে, তাই তো বাবা? আল্লাহ বলেছেন মরার আগে মুসলমান হও, আর আমরা মুসলমান হচ্ছি তো মরার পরে হচ্ছি। হ্যাঁ গো, এটাই তো হচ্ছে আমাদের অভ্যাস, বুঝলেন? আমি এই আয়াতের তাফসীর আরো বহু জায়গায় বহু রকম ভাবে করেছি, আজকে আপনাদের সম্মুখে অন্য রকম ভাবে ওয়াজ করছি। মন দিয়ে শুনুন তাহলে হবে। একবার হাত উঠিয়ে বলেন আল্লাহু আকবার। আমি নিজে খাটবো না, আপনাদেরকেও খাটাবো, কি হবে? হ্যাঁ, আল্লাহকে দেখান হাত তুলে, তবে তো নেকি পাবে। আরে আল্লাহ রব্বুল ইজ্জত দেখছেন, যে হাত আল্লাহর নামে উঠে, যে হাত রসুলের নামে উঠে, ওই হাতে জাহান্নামের আগুন কোনদিন পুড়াতে পারবে না। বুঝলেন তো? এই হচ্ছে ব্যাপার। তো কথা হচ্ছে কি, মন দিয়ে শুনুন, খুব মূল্যবান কথা বলছি। আল্লাহ কি বললেন এইটুকু শুধু মাথায় রাখবেন, যে মুসলমান হয়ে মরতে বললে, তাই তো? মুসলমান হয়ে আল্লাহ মরতে বললেন, এইটুকুই তো? আমার দিকে ধ্যান দেন, খুব সুন্দর কথা বলছি। প্রথমে যদি না বুঝতে পারেন তাহলে কিন্তু শেষের দিকে বুঝতে পারবেন না। আল্লাহ পাক বলেন ততক্ষণ পর্যন্ত মরো না যতক্ষণ পর্যন্ত পূর্ণ মুসলমান না হবে। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান। বুঝলেন? কিন্তু আমরা কেমন মুসলমান চিন্তা করুন, দুঃখ লাগে। মুসলমান হতে হবে আল্লাহ বলেন, আর আমরা মুসলমান কেমন? শুধু নামধারী মুসলমান। হ্যাঁ গো, নামকে বাস্তে মুসলমান হয়েছি, যেদিকে যাচ্ছেন সেদিকে। আচ্ছা বলুন, আগেকার পরিচয় কেমন? এই টাই পরে থাকলে পরে বোঝা যাবে এটা মানে উকিল আছে, অ্যাডভোকেট কালো পোশাক থাকলে মনে হবে ও অ্যাডভোকেট আছে, টেলিস্কোপ যদি গলায় ঝোলা থাকে মনে হবে এই ডাক্তার আছে, হাতে যদি বই ডিকশনারি থাকে, যদি কিতাবের আইনের বই নিয়ে যায় তাহলে মনে হবে এটার জজ রয়েছে। প্রত্যেকের একটা না একটা পরিচয় আছে। মুসলমান তুমি যে, তোমার পরিচয়টা কি বলো? তোমার মধ্যে কি পরিচয় আছে? মুসলমান হয়েছো বলে বড় মিয়া খাই, এটাই তো পরিচয় ভাই। বলে ও তো সবাই খায়, সবাই খাচ্ছে বলে তো এত দাম বাড়ছে, তাই তো? সবাই মোটা খাচ্ছে বলে তো এত দাম বাড়ছে। বাইরে তো বিরোধিতা করতে সবাইকে ভালো লাগছে, কিন্তু তা নয়। বলে তাহলে কিসের জন্য খাতনা করেছি? এরই জন্য তো মুসলমান। বললে না, এখন সায়েন্স ডাক্তাররাও বলছে জীবাণু থেকে বহু রোগ থেকে মুক্তি পেতে চাইলে তাকে খাতনা করতে হবে, ওটাও মুসলমানের জন্য নয়। বলে তাহলে তোমার কি পরিচয় আছে? মুসলযুক্ত ঈমান, যার পাক্কা সাচ্চা ঈমান রয়েছে তারাই প্রকৃত মুসলমান হয়েছে। কেমন মুসলমান? আমাদের আখলাক কেমন আর তাদের আখলাক কেমন ছিল? আপনারা জানেন হিরক বাদশা বলেছিল যে আমার দেশে কোনো বাদশা মুসলমানকে রাখবো না, তাড়িয়ে দিই, কাউকে শেষ করে দিল গুলি করে। আর করলো কি, শেষ তো করে দিল দিল, আর চিরদিনই মুসলিমের মানে শত্রু সবাই রয়েছে। হিন্দু স্থানে ভাবছেন কম পারে না তাই, কিন্তু অন্তর থেকে উপরে যতই ভালো বলুক কিন্তু দিল থেকে সবাই চায়। আচ্ছা বলুন তো দেখি, এক দল আছে যারা শুধু মুসলিম বিরোধী, কিন্তু সবাই জানে যে এই পার্টি এলে পরে দেশের কত উন্নতি করবে না, কাজ করবে না, তবু লোকে সাপোর্ট করে। কেন বলুন তো? উদ্দেশ্য একটাই, যে মুসলিমদেরকে থাপাতে পারে, মুসলিমদের যে সাইস্তা করছে এটাই কারণ যে ওদের বিরুদ্ধে কথা বলছে। তো এটা হচ্ছে ব্যাপার। হ্যাঁ, কিন্তু আমাদের দিলে ওরকম কোনো কিছু নফরাত নেই। যে যেই দলের হোক আর যে যেই ধর্মের হোক না কেন, মানুষ কিনা মানুষ হয়ে মানুষকে ভালোবাসো। তুমি যদি একটা মানুষকে ভালোবাসতে পারো, মহান আল্লাহ তোমাকে ভালোবাসবে। সুবহানাল্লাহ বলে। তো আমি চলছিলাম, তো হিরক বাদশা গোটা এলান করে দিল। খুব লাখ টাকার চাইতে দামি কথা বলছি, মা বাপজিরা, ভাইরা, মা বোনেরা মন দিয়ে শোনো। সব জিনিস সবাইকে পাওয়া যাবে না, আমরা সব সময় আসি না। 5টা লোক লাখ থাকলেও যে কথা বলি, 5 লাখ লোক থাকলেও সেই কথা বলি। হ্যাঁ, কারণ হয়তো তোমরা জানো না বা হয়তো বোঝো না, হয়তো ইন্টারনেটে দেখবে আমাদের যে সমস্ত সভা হয়, প্রোগ্রাম হয়, তো এগুলো হয়তো মনে হয় যদি 10 ভাগ করা যায় তার হয়তো এক ভাগ তোমরা আছো লোক। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। লক্ষাধিক লোকের মানে আমাদের মানে শ্রোতা হয়, এই হচ্ছে ব্যাপার। তো তবু লাখ লোকের সামনেও যে কথা বলি, 105 হাজার লোকের সামনেও সে কথাই বলবো। এরই জন্য বলছে খুব মন দিয়ে শোনো, মূল্যবান কথা বলছি, কারণ তোমাদের সময় নষ্ট করবো না। এই নয় যে আমি তোমাদেরকে 2 ঘন্টা 2.5 ঘন্টা ধরে বলে দিলাম, তা তো নয়, জাস্ট অল্প টাইম। পরে তখন বুঝবে যে এত জলদি ছেড়ে দিল, কিন্তু অত জলদির মধ্যে যে বহুত কথা বলে দিয়েছে তুমি বুঝতে পারবে না। হ্যাঁ, তাহলে তাহলে টাইম হারিয়েছে। একটু চুপ করো শোনা, স্বাস্থ্য সাথীর কার্ড নয়, লক্ষ্মী ভান্ডারে লেগে লাইন দিতে হবে না, এখন অত চেঁচাইও না, পয়সা পাবা, তোমরা পাবে, চিন্তার কোনো কারণ নেই, তোমরা খুব ভালো, তোমরা টাকা পাবে, তোমাদের জন্য দোয়া করবো, অসুবিধে নেই। তবে একটু মনোযোগ সহকারে আদব সহকারে বসবেন। নবীর মাহফিল সামনে পা করে নয়, হ্যাঁ, পা গুটিয়ে একটু ভালো করে ভদ্রভাবে বসবেন, নেকি পাবেন। কত সুন্দর একবার মূল্যবান কথা বলছি, একবার মহব্বতে বলেন সুবহানাল্লাহ। নূর নবীজির শান শোনো মুসলমান, নাজিল হলো জিনার প্রতি 30 পারা কোরআন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কোরআনে বলেন নবীজির শানে, বাড়ালাম সম্মান তোমার দোনো জাহানে। হিরক বাদশা বলল, আমার দেশে থাকাকালীন কাউকে চলবে না, যত মুসলমান আছে সবকে হটিয়ে দাও। গুলি করে শেষ করে দেওয়া হলো, কেউ কেউ প্রাণের ভয়ে পালিয়ে গেল, কিন্তু রাজার মন সাই দিচ্ছে না। রাজা মনে মনে বলছে, না রে না, নিশ্চয় আমার দেশে কোনো মুসলমান আছে, মনে হয় কেউ আছে। গোয়েন্দারা বলছে, স্যার হুজুর, চিরুনি তল্লাশি করে খুঁজেছি, একটাও মুসলমান নাই। বলে আমার মন বলছে কেউ লুকিয়ে আছে। বলে লুকিয়ে থাকলেও তো জানতে পারবো, কিন্তু মুসলমান নেই, আমরা খোঁজাখুঁজি করেছি। তো রাজা বলছে, মন বলছে মুসলিম আছে, তাহলে কি করতে হবে? মুসলমান আছে যে যাচাই করার জন্য কি করতে হবে? তো রাজা হুকুম দিল যে এক কাজ কর, একটা রাস্তার ধারে পানির ঘোড়া রেখে দে। জি জি, রাস্তার ধারে একটা পানির ঘোড়া রেখে দে, আর অপর পাশে একটা বয়স্ক মহিলাকে বসিয়ে দে। আর ওই বয়স্ক মহিলা রাস্তার এপারে, ও খালি যেতে পারবে না, আল আতাশ আল আতাশ করবে। হ্যাঁ, ও মেয়েটার গোয়েন্দা মাঝখানে ছেড়ে গেল। সিসি ক্যামেরা তো ছিল না, চারিদিকে গোয়েন্দা লুকিয়ে দেখছে। রাস্তার এ পাশে ঘোড়া আর এ পাশে বয়স্ক মহিলাকে দাঁড় করিয়ে দিচ্ছে, হাঁটতে পারছে না, চুপ করে ওকে সাজিয়ে বসানো হয়েছে। মেয়েটা বলছে আল আতাশ আল আতাশ, আমি পিপাসিত, আমাকে পানি পান করাও, পানি পান করাও করছে। এক সবাই মানুষ যাচ্ছে আসছে, কেউ গুরুত্ব দেয় না। একজন ছুটে এসে তাড়াতাড়ি মহিলাটাকে দেখে জলদি করে এই পাশ থেকে ঘোড়া থেকে পানি নিল, পানি নিয়ে সোজা গিয়ে বুড়িটাকে খাইয়েছে। যেমনই পানি পান করাতে লাগলো, সঙ্গে সঙ্গে গোয়েন্দা ছিল তার কলারকে ধরে নিল, চল। বলছে কোথায় নিয়ে যাচ্ছে? বলে চল রাজার দরবারে। বলে কেন ভাই নিয়ে যাচ্ছ? বলে চল, তোর নাম কি? বলে অমুক। মানে এমন একটা নাম বললো, খ্রিস্টানদের নাম।
বলে তুই মিথ্যে কথা বলছিস, তুই নাম এদিক সেদিক করেছিস, ইপুট ইপুট করেছিস, কিন্তু তুই মুসলমান। বলে না ভাই আমি মুসলিম নয়। বলছে, মানবই না তুই মুসলমান। বলে না তুই মুসলমান, চল। মানবে না, টানা হিচড়া করে নিয়ে যাচ্ছে। বলছে ভাই আচ্ছা বলো তো দেখি।